পেছনের এই উন্নতির রহস্যটা কি আসলে?
আসলে লাস্ট যতগুলি টুর্নামেন্ট খেলছি চেষ্টা করছি নিজের 100% দিয়ে নিজের বেসিকগুলি মাঠে প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করছি। তো ওইভাবে স্পেসিফিক বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, লম্বা করতে চাই না। অফ সিজনে কাজ করছি।
নাইম, অভিনন্দন। যদি একটু আপনার বাবু ভাইয়ের সাথে একটু রিলেট করতে চাচ্ছিলাম, আপনার জাতীয় দলের যদি অধ্যায়টা দেখি, তুলনামূলক আসলে তার চাইতে এখন বেশ অনেক বেশি ম্যাচিউর নিজেকে মনে হয় কিনা?
অবশ্যই আপনি ৩ বছর ৪ বছর আগে যেরকম ছিলেন, এখন তো এতদিন cricket খেলার পর তো অবশ্যই নিজের ম্যাচুরিটি লেভেলটা পরিচয় দিতে হবে। তো এতদিন পরে তো অবশ্যই এখন পরিপূর্ণ, আলহামদুলিল্লাহ।
নাইম, দেখা গেল ম্যাচে আপনার সেঞ্চুরিটাই ডিফারেন্স মেক করে দিয়েছে ম্যাচে। তো এরকম লং ইনিংস খেলতে আসলে কতটা আত্মতৃপ্তির এবং খুলনার জন্য এই মোমেন্টামটা শেষ ম্যাচ জিতে প্লে অফে যাওয়ার কতটা আত্মবিশ্বাসী এখন দল?
দেখেন, এমন সিচুয়েশনে ম্যাচটা জেতানো ছাড়া আর কোনো অপশন নেই আমাদের কাছে, যেহেতু ২টা ম্যাচ, তো ম্যাচে ভালো কিছু কন্ট্রিবিউশন করতে পারছি, এটার জন্য ভালো লাগতেছে। আর যেহেতু আমরা অনেক নিচের দিকে, উপরে উঠতে হলে ২টা ম্যাচই জিততে হবে, তো ওইটাই প্ল্যান ছিল যে বেসিক প্ল্যানে যত টিমরে যত ডেপথে নেওয়া যায়।
নাইম, কয়েকদিন আগে একটা ম্যাচ আপনি ভালো খেলছিলেন, আলটিমেটলি শেষ পর্যন্ত জেতাতে পারেননি বরিশালের সাথে। সো ওই দিনের মানে আক্ষেপটা কেমন ছিল, আর আজকে এরকম একটা ইনিংস খেললেন, আলটিমেটলি সেই আক্ষেপটা ঘুচলো কিনা, কিংবা আজকের ভালো লাগাটা কেমন?
না, সত্যি কথা বলতে কোনো আক্ষেপ নাই। চেষ্টা করতেছিলাম এক টুর্নামেন্টের ফার্স্ট ডে থেকে স্টার্ট করছি যে আমি যে ফ্লোতে খেলতে চাই ওই ফ্লোটা যেন কন্টিনিউ করতে চাই। আপনি দেখবেন ম্যাক্সিমাম ম্যাচে আমি ২টা ম্যাচ বাদে ম্যাক্সিমাম ম্যাচে আমি স্টার্ট পাচ্ছিলাম। হয়তো ২-৩টা একটু লম্বা হয়েছে, এরপরে আমি যেটা চাচ্ছিলাম যে লম্বা ইনিংস, অ্যাজ এ ওপেনার আপনি যখন টিমকে একটু ভালো কিছু দিতে পারবেন, ৭০-৮০ দিতে পারবেন, তখন একটা টিমের জন্য ইজি হয়ে যায়। তো ওরকম কোনো খারাপ লাগা কাজ করতেছিল না। আমি যেভাবে স্টার্ট করতে চাচ্ছিলাম ওইটা মাঠে হচ্ছিল, কিন্তু লম্বা করতে পারতেছিলাম না। ওই জিনিসটা নিজের ভিতরে চাচ্ছিলাম যে লম্বা করি, লম্বা করি। এমন না যে কোনো আত্মতৃপ্তিতে ভুগতেছিলাম, এরকম কোনো কিছু না।
নাইম, আপনার তো নিশ্চয়ই একটা প্রত্যাশা ছিল টুর্নামেন্টকে ঘিরে আর কি। তো আপনি সেঞ্চুরি করলেন, এ পর্যায়ে এসে আপনার কাছে মানে কি মনে হচ্ছে, আপনি কি আপনার প্রত্যাশার জায়গাটা পূরণ করতে পারছেন?
না, সত্যি কথা বলতে কোনো প্রত্যাশা ছিল না। বেসিক প্ল্যান যেটা, যে আমি আমার খেলা এই প্রসেসে যাইতে চাই, যে এরকম কোনো এক্সপেকটেশন রাইখা টুর্নামেন্ট স্টার্ট করছি এরকম কোনো কিছু না। আমি নিজে চেষ্টা করতেছি যে যেটা বলতেছেন যে কোনো লক্ষ্য সেট করে আমি টুর্নামেন্ট খেলতেছি না। আমি নিজেরে নিজে ইমপ্রুভ করতে পারতেছি কিনা এই জিনিসটা চেষ্টা করতেছি। নিজের সাথে নিজের চ্যালেঞ্জ, যে আমি এই জিনিসটা ইমপ্রুভ করতে চাইছি, এটা কি হয়েছে কিনা। তো নিজের সাথে নিজের চ্যালেঞ্জ, ওরকম স্পেসিফিক টুর্নামেন্টে স্টার্টের আগে এনসিএল যখন স্টার্ট হয়েছে কোনো লক্ষ্য ছিল না যে হাইস্ট রান গেটার হইতে হবে বা এই টুর্নামেন্টে ভালো করতে হবে, একটা টুর্নামেন্ট ভালো শেষ করে আসছে আরেকটা ভালো খেলতে হবে, এরকম কোনো প্ল্যান ছিল না। নিজের সাথে নিজের চ্যালেঞ্জ যে যত বেশি বড় করা যায়।
নাইম, আমি একটু রংপুরের বোলিংটা নিয়ে জানতে চাচ্ছি যে ওরা তো 4টা ম্যাচ টানা হারলো, আপনি এই ম্যাচে পুরো ইনিংসই তাদের বোলিংটা দেখলেন, তো আপনার কাছে কি মনে হয়েছে, তারা কি মানে টুর্নামেন্টের আগের ম্যাচগুলোর তুলনায় একটু খারাপ বোলিং করছে নাকি, মানে আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন জিনিসটা?
ওইভাবে যেভাবে বলছেন ওইভাবে অ্যানালাইজ করে ভাই খেলা অনেক ডিফিকাল্ট আমার জন্য।
না, আপনি মানে পুরো ইনিংসটা তো খেললেন, আজকে তাদের বোলিংটা নিয়ে আপনি কি বলবেন?
জি। ওরা চেষ্টা করছে, আমি আমার 100% চেষ্টা করছি। আমার এক্সিকিউশন বেশি বেটার হয়েছে দেখে হয়তো আমি সাকসেস, হয়তো ওরা প্রপার এক্সিকিউশন করতে পারে না, এর জন্য হয়তো ওরা অনেক ভালো বোলিং ডেপথ, কিন্তু আমি আমার 100% দেওয়ার চেষ্টা করছি, এর জন্য হয়তো success. They are very good bowler, তো আমি ওদের নিয়ে অ্যানালাইজ করতে পারবো না ভাই, ওদের।
নাইম, একটু আগে আপনি বললেন যে এখন যেহেতু সিনিয়র হয়েছেন, অনেক পরিপূর্ণতা এসেছে, মানে এই জায়গাটার মানসিক পরিবর্তন অথবা শর্ট সিলেকশন, মানে যদিও কোচিং তাদের সাথে কাজ করেছেন বা অফ সিজনে কাজ করেছেন বলেছেন, তারপরেও আপনার মনে হয় চেঞ্জটা কোথায় বেশি ইম্প্যাক্ট ফেলেছে? আপনার মানসিকতা চেঞ্জ নাকি আপনার শর্ট সিলেকশন বা ভিতরে আর কিছু আছে?
মানসিকতায় পরিবর্তন অবশ্যই এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ মানসিক পরিবর্তন না আনলে আপনার জন্য ভাই লং অ্যাজ ওপেনার লম্বা ইনিংস খেলা ভেরি টাফ। আর যেটা বললেন যে ভাই স্পেসিফিক আগে অফ স্পিনে অনেক ভালো স্ট্রাগল করতেছিলাম, তো ওই জায়গাটা থেকে বেরোয় আসছি যে কীভাবে ডট না করে স্ট্রাইক রোটেট করা যায়। আর হচ্ছে রেঞ্জ হিটিং, যদি আমি ভালো মুশফিক ভাইয়ের কথা বলতে হয়, আমি মনে হয় আরও 3 বছর আগে মুশফিক ভাই বলছিল রিভার্স সুইপ যদি কাজ করতে পারি তাহলে হয়তো আমার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো এখন অফ স্পিন বলে সুইপ রিভার্স সুইপের জন্য আমার ইজি হয়েছে। দেন স্লগ সুইপ আগে অনেক ভালো ছিল, মাঝখানে আমি অনেক স্ট্রাগল করতেছিলাম, আউট হইতেছিলাম। তো এইসব জায়গা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো অবশ্যই কিছু জিনিসের পরিবর্তন আনছি দেখে হয়তো এখন সাকসেসটা আসতেছে।
নাই, BPL আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি খুলনা ছাড়া বাকি যে 6 দল আছে তাদেরকে নিয়ে কোনো না কোনো আলোচনা হয়, সেটা পারিশ্রমিক ইস্যুতে হোক, টানা জয়, টানা হার, তারকাবহুল বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়। আপনাদের নিয়ে আলোচনা তুলনামূলক কম। এটা একটু আপনাদের কি প্রেশার রিলিজ করে কিনা ক্রিকেটারদের?
জানি না ভাই, আপনার কোশ্চেন মানে আমার কাছে অনেক ডিফিকাল্ট মনে হয়েছে। মানসিকভাবে আমি জানি না, মানে আমি ওইভাবে চিন্তাই করি নাই যে কে আলোচনা করলো সমালোচনা করলো, এইভাবে নিয়ে এগুলি চিন্তাই করি নাই। আমি আমার জিনিসগুলো নিয়ে বেশি চিন্তা করছি সত্যি কথা বলতে।
না, আপনাদের টিমের কথা, টিমের এনভায়রনমেন্টের কথাটা আসলে জানতে চাই।
মানসিকভাবে মিরাজ ভাই তো অনেক মেন্টালি স্ট্রং একটা ছেলে, তো সবাইকে বুস্ট আপ করে রাখার চেষ্টা করে, ড্রেসিং রুমটা কাম রাখার চেষ্টা করে। হয়তো আমরা টানা 3-4টা ম্যাচ হারছি, তো ওইভাবে পেশেন্টলেস ছিল না কেউ যে প্যানিক করে গেছে এরকম না। আমরা জানি কিন্তু যে আমরা 2টা ম্যাচ না জিততে পারলে বাদ হয়ে যাব। এর আগে যে বরিশালের সাথে আমরা যেহেতু আমরা আগের দিন হারছি, 180 প্লাস স্কোর ছিল, আমার মনে হয় না যে এত রানের উইকেট ছিল। আমরা ভালো ব্যাটিং করছি বাট ভালো বোলিং করতে পারি না, হেরে গেছি। তো ওই জিনিসগুলি ড্রেসিং রুম অনেক সময় অনেক প্রেশার, অনেকে উল্টাপাল্টা কথা বলে, তো ওরকম কোনো কিছু হয় না, সবাই ভালো এনভায়রনমেন্ট ছিল।
নাইম, আজকের ম্যাচে নামার আগে আপনাদের পয়েন্ট টেবিলটা কতটা প্রভাবিত করেছে, মানে বেটার খেলতে হবে, রংপুরকে হারাতে হবে।
এইটা ভাই মানে আমরা আরও 2 দিন আগে থেকেই জানি, যেহেতু বরিশালের সাথে হারার পরেই জানি যে আমরা হারলে বাদ টুর্নামেন্ট থেকে। তো সবার ভিতরে তো ওইটা ছিল, ডিসিশন মেকিং নিয়ে ব্যাটিং করবো না বোলিং করবো। তো ওভারঅল এই প্রেশারটা থাকে আপনার, এরকম বড় টুর্নামেন্ট খেলতে গেলে এরকম প্রেশার থাকবেই।
নাইম, আপনার এই ট্রান্সফরমেশন প্রসেসে কার হেল্পটা আপনার কাছে সবচেয়ে মানে মূল্যবান ছিল বা কার ইনপুটস গুলো আপনাকে আসলে এই পজিটিভ চেঞ্জ গুলো আইছে আপনার খেলার মধ্যে? কোনো ইন্ডিভিজুয়াল কোচ কিংবা মেন্টাল কোচ, এনিওয়ান পার্সন?
যদি ওইভাবে স্পেসিফিক বলতে যাই, ডোমেস্টিক সব কোচের কথাই বলতে হবে। বাবুল স্যারের সাথে কাজ করছি, সুজন স্যারের সাথে কাজ করছি, আনোয়ার ভাই নামে একজন আছে, ওনার সাথে কাজ করছি। আর ওইভাবে যদি একদম পার্টিকুলার একজন বলতে চান তাহলে আমি মাইন্ড ট্রেনিং নিয়ে কাজ করছি, তো ওটাও অনেক ইম্প্যাক্ট রাখতেছে এখন। ডিসিপ্লিন অনেক ইম্পর্টেন্ট জিনিস, ওগুলি মেনটেন করার চেষ্টা করছি। ডেফিনেটলি আমার ফ্যামিলি।
মানে আপনার এনসিএলটা খুব ভালো গিয়েছে, হাইস্ট রান করেছিলেন, এই জায়গায়ও সেম হাইস্ট রান করেছেন। তো অ্যাজ আ ক্রিকেটার আপনার BPL এর আগে এই ধরনের একটা টুর্নামেন্ট আপনাদের জন্য কতখানি হেল্পফুল হয় এবং নিয়ার ফিউচার ইনশাল্লাহ যদি হয়, মানে আপনারা কতখানি, মানে এবার যেমন খুবটা ক্ল্যাশ করে যাচ্ছে, কতটুকু গ্যাপে আরেকটা টুর্নামেন্ট, দুইটা টুর্নামেন্ট একসাথে যাচ্ছে?
ভালো কোশ্চেন ভাই। সত্যি কথা বলতে আমার জন্য যেমন আমি একটু মানে মেন্টালি না ফিজিক্যালি একটু মানে ডাউন, ব্যাক টু ব্যাক আপনি 4 ডে খেলে আবার একটা টি-20 টুর্নামেন্ট মেবি 14-15 দিনে 12টা না কটা ম্যাচ খেলছি, এরপর অল্প কিছুদিন ব্রেকের পরই এই টুর্নামেন্ট, একটু যদি লম্বা গ্যাপ থাকে তাহলে আমাদের জন্য খুবই ভালো। আর আমি চাই প্রত্যেকবারই এই টুর্নামেন্টটা ক্যারি করুক, BPL এর আগে যেটা হয়েছে, কারণ আমাদের এই BPL বাদে কিন্তু অন্য কোনো আর টি-20 প্ল্যাটফর্ম নাই। তো আমি চাই এটা বোর্ডের কাছে রিকোয়েস্ট থাকবে যে প্রত্যেকবার যেন এই টুর্নামেন্টটা ক্যারি করে।
আপনার জন্য বেসিক্যালি বা আপনাদের টিমের জন্য মুশফিক হাসান অনেকদিন পর ইনজুরি থেকে ব্যাক করে আজকে সে খেললো একটা ম্যাচ এবং ভালো করেছে, এবং আমরা দেখলাম হাসান তো ধারাবাহিকভাবে ভালো করছে। এই দুজনের বোলিংটা আসলে আপনাদের মানে টিমমেট হিসেবে কতটা এনজয় করেছেন এবং আপনার নিজেও ব্যথা পেয়েছিলেন ইনজুরিতে ক্যাচ ধরতে গিয়ে, দারুণ ক্যাচ ধরেছেন, সেটার কি অবস্থা?
না, অবশ্যই মুশফিক অনেকদিন পরে ইনজুরি থেকে কামব্যাক করছে, ভালো স্টার্ট, দুর্দান্ত বোলিং করছে। আর হাসান তো অ্যাজ ইউজুয়াল সবসময় ভালো করে, ওর উপর আমাদের টিমের ট্রাস্ট অন্যরকম। তো ওরাই গেমের ডিফারেন্স বের করে দিচ্ছে বোলিং পার্টে। যেটা যদি বলেন যে রনি ভাই বাদে কিন্তু সবাই মোটামুটি ভালো করার চেষ্টা করছে, কিন্তু হাসান, মুশফিক ওরাই গেমের ডিফারেন্স সিনারি বের করে দিচ্ছে।
আপনার ব্যথা পেয়েছিলেন মনে হয়।
না ঠিক আছে, রেস্ট নিলে জাগুজি বা আইসবাত নিলে ঠিক হয়ে যাবে মনে হয়।
নাই, ফার্স্ট 100 আপনার BPL.
তাহলে শেষ করি কি?
হ্যাঁ, ওকে।
Last question.
আপনার ফার্স্ট 100 BPL, মানে এটা কত স্পেশাল? আর হচ্ছে এবার রান হচ্ছে অনেক, মানে 8টা সেঞ্চুরি হয়ে গেছে মনে হয়, 7টা বা 8টা টোটাল টুর্নামেন্টে সর্বোচ্চ। মানে উইকেট হোক, এই যে রান হচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন এবং আপনার সেঞ্চুরিটা আপনার কাছে কত স্পেশাল ছিল আজকে?
না, এটা ফার্স্ট না সেকেন্ড আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না। এর আগে একটা 100 করছিলাম, ওটা কাউন্ট হয়েছে কিনা আমি জানি না।
হ্যাঁ, সেকেন্ড।
এটা সেকেন্ড I think আমার যতটুকু BPL এ, হ্যাঁ।
টি-20তে সেকেন্ড, BPL এ ফার্স্ট। টি-20 তে ফার্স্ট।
তো অবশ্যই এটা আমার জন্য স্পেশাল।
হ্যাঁ বাবু ভাই।
আর আরেকটা কি কোশ্চেন করলেন ভাই?
আর হচ্ছে রান হচ্ছে ভালো, প্রায় 8টা সেঞ্চুরি হয়ে গেছে এই আসরে, যেটা এর আগে কখনো হয়নি। মানে এইরকম রান হচ্ছে বা আপনি কিভাবে দেখেন এই বিষয়টা?
অবশ্যই এরকম ভালো উইকেট হইলে সবসময় আমরা ধরেন এর আগে আমাদের দেশি প্লেয়ারদের নিয়ে অনেক কোশ্চেন হইতো যে আমরা বাউন্ডারি মারতে পারি না, 4-6 মারতে পারি না। আপনি ভালো ট্র্যাক দেন, অবশ্যই আমরা ভালো খেলবো। এখন দেখেন আপনি এরকম উইকেট দিলে ব্যাটসম্যানরা সবসময় রান করবে। তো বাইরের দেশে আমরা সবসময় দেখি যে ওরা মারতেছে এরকম, আমরা সবাই এরকম মেন্টালি চিন্তা করে মনে হয় আমাদের দেশি প্লেয়াররা পারে না। আসলে ব্যাপারটা এরকম না, ভালো উইকেট থাকলে আমরা দেশি প্লেয়াররা অনেক রেঞ্জ হিটিংয়ে খুবই ভালো।
Okay, bye.
Thank you ভাই।